পুরগোজার বন্দ হে দুনিয়ায় শুকুর গোজার বন্দ হে দুনিয়ায় যার কারণে নজনিয়ামত বেড়ে যায় প্রভুর শুকুর আদায় যদি না কর প্রভুর শুকর মুসলমান যুবক মুসলমান ভাই আমার আল্লাহ পাক তালার দরবারে শুকর আদায় করতে হবে শকর গুজল বান্দা হয়ে যাও আমরা পাক তালা দরবারে শকর আদায় করি না আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাই এইটা পাইলাম না ওইটা পাইলাম না এইটা ভালো ওইটা ভালো তেমন কথা বলি না না এগুলো বলা যাইবে না আল্লাহ পাক taala তোমাকে নিয়ামত দিয়েছে নিয়ামত অনুজে আল্লাহ পাক taala দরবারে শুকর আরাই করো আল্লাহ পাক taala কোয়ায় কারীর মধ্যে বলেন লা ইন শাকাতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইনন্না মধ্যে বলেন যে ব্যক্তি আমার নিয়ামত পাইল নিয়ামত পাওয়ার পরে যে ব্যক্তি আমার শুক্রিয়া আদায় করবে আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দিব সুবহানাল্লাহ আল্লাহ বলেন যে ব্যক্তি আমার নিয়ামত পাইল যে ব্যক্তি আমার নিয়ামত পাইল নিয়ামত ভক্ষণ করলো কিন্তু আমার আদায় করল না আমি আল্লাহ তার মুসলমান যুবক আমরা শকর আদায় করি না আল্লাহ পাক কালার দরবারে না না সর্ব অবস্থায় পাক কালার দরবারে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর পাই বলেন বলেন দিন দিন মুসিবতের সময় কেমতের দিন মুসিবতের সময় যখন সর্তোতে একেবারে মাথার নিকরে চলে আসবে গুনাগার বেনামা জিনিস করবে নাপসি নাপসি করবে এ জমি না জমিন থাকবে না জমিন একেবারে তামা হয়ে যাবে গুনাগার বেনামা জিনিস করবে মাথার মগজগুলো হাতের মারের মতো ফুটতে শুরু হয়ে যাবে এই সময় কঠিন মুসিবতের সময় আল্লাহ কিছু বান্দাদেরকে ডেকে ডেকে এক লাইনের মধ্যে দাঁড় করাই দিবে আর ওই লাইনে তাদেরকে দাঁড় করানো হবে তারাই সবার আগে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ পাক তালা ওই কেমতের দিন ডেকে ডেকে দাঁড় করাইবে ওই লাইনে যাদেরকে দাঁড় করানো হবে দিন মতে জান্নাতের প্রবেশ করবে কি এমন আমল করলে কি এমন কাজ করলে সবার অনেকে জাননাতে যাওয়া যায় আল্লাহর পাই কম্বার বলেন সাবিরা সাহাবিরা কোন বান্দা বান্দি কোনো মুসলমান উম্মতakin কোন বান্দা বানদির মধ্যে যদি একটি গুন থাকে একটি আমল থাকে তাহলে সেই ব্যক্তি সেই বান্দা বান্দি সবার আগে জান্নাতের প্রবেশ করবে সাহাবীরা আগে বলেন ইয়াসুলা আল্লাহ কি আমল করলে সবার আগে জান্নাতে যাওয়া যায় আল্লাহর পাই বলেন যে ব্যক্তি সর্বদা সর্ব সুখে থাকুক দুঃখে থাকুক যেমনে থাকুক না কেন ফসল হোক চাই না হোক ধান আবাদ হোক চাই না হোক ক্ষেতের ফসল হোক চাই না হোক সুস্থ থাকুক বা অসুস্থ থাকুক সর্ব অবস্থায় যে ব্যক্তি আল্লাহ পাক তালার দরবারে শুকুর আদায় করবে জবান দে একটি উচ্চারণ করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যার জবান দিয়ে বের হবে কেয়ামতের দিন সবার আগে তারা জান্নাতে প্রবেশ করবে এজন্য মুসলমান ভাই আমার আমাদের প্রত্যেককে শুকর আদায় করতে হবে একমাত্র আল্লাহ পাক তাআলার দরবারে আল্লাহ পাক তাআলার দরবারে শুকর আদায় করলে আল্লাহ পাক তাআলা নিয়ামতকে বাড়ায় দেয় আল্লাহ পাক তালা দরবারে শুকর আদায় না করলে আল্লাহ পাক তালা নিয়ামত কে চিনায় নাই এজন্য আমাদের প্রত্যেককে সর্ব অবস্থায় যেমনই থাকি না কেন সর্ব অবস্থায় আল্লাহ পাক তালার দরবারে শুকরিয়া আদায় করতে হবে সুখে থাকি দুঃখে থাকি সর্ব অবস্থায় আমাদেরকে আল্লাহ পাক তালার দরবারে শুকর আদায় করতে হবে আমরা তো আল্লাহ পাক তালার দরবারে শুকরিয়া আদায় করি না করি না তো করি না এবং গুনাহের পিছনে পিছনে ধরে কথা বলেন ঠিক কিনা গুণা করে করে আমাদের জীবনকে একেবারে নষ্ট করে দিয়েছি আমাদের প্রত্যেককে গুনার পিছনে পিছনে দৌড়াই আর আমাদের এলাকাটা পরিবেশটা একবারে গুনায় ভর্তি হয়ে গেছে আল্লাহ পাকার আমাদেরকে হুকুম বিধান দিয়েছেন এই সমস্ত হুকুম বিধান মেনে চলতে হবে আমরা অনেকে গুনার পিছনে পিছনে দৌড়াই গুনা করতে ভালোবাসি এদের সামনে নতুন বছর আসতেছে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরে আমরা অনেকে পালন করি ফটকা ফুটিয়ে গান বাদ্য বাজিয়ে বক্স বাজিয়ে আমরা এই নতুন বছরকে পালন করি কথা বলেন ঠিক কিনা এটা কখনো মুসলমানের কাজ নয় নতুন একটি বছর আসলো এই বছরকে আমরা গান বাদ্য বাজিয়ে নাচ গান করে ফটকা ফুটিয়ে অন্যভাবে ইহুদি খ্রিস্টানের মতো কালচার করে এই বছরকে আমরা পালন করি আমরা মুসলমান আমাদের উচিত যে একটি বছর আমাদের মাস থেকে অতিবাহিত হয়ে চলে গেল একটি বছর আমাদের মাস থেকে বিদায় নিয়ে চলে গেছে আমরা যে বছরটা অতিবাহিত হয়ে চলে গেছে সে বছরে কত কিছু আমল করতে পারছি পারিনি কতটুকু আমল করলাম কতটুকু আমল করি নাই কি করেছে না করেছে এই জন্যেই আমাদেরকে তৌওয়া করে নিতে আল্লাহ বছরটা পার হয়ে চলে গেল অথচ হয়তো আমি বন্দি করতে পারিনি এই জন্য আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নামাজ দিয়ে কোরআনতালাত দিয়ে আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নতুন বছর আমরা পালন করি গান বাদ্য বাজিয়ে বক্স বাজিয়ে বিভিন্ন রকম অশ্লীল অশ্লীলভাবে যেগুলো ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা ইহুদি খ্রিস্টানের মতো ব্যবহার এই সমস্ত কাজকর্ম দিয়ে আমরা নতুন বছর পালন করি নতুন বছর আমাদেরকে পালন করতে হবে কোরআন তালোয়াত দিয়ে নামাজ দিয়ে বারোটার সময় বারোটা এক মিনিট হয়ে যায় ওই সময় সকলে আনন্দ উৎসবে ফটকা ফোটায় আর বক্স বাজায় গান বাদ্য বাজিয়ে নতুন বছরকে স্বাগতম জানায় নতুন বছর পালন করে হ্যাপি নিউ ইয়ার না না রাত বারোটা বেজবে বারোটার পজে পরে অজু করে সুন্দরকে করে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাতি করো দোয়া করো আল্লাহ একটি বছর আমাদের মাছ থেকে চলে গেল জানি না কতটুকু আমল করতে পারলাম কি না পারলাম কতটুকু এবাদত বন্দি করতে পারছি কি না পারছি সামনে আরো পারবো কি না পারবো এই জন্য দোয়া করতে হবে আল্লাহ পাক তাআলার দরবারে আল্লাহ পাক দরবারে দোয়া করতে হবে এবং বলতে হবে আল্লাহ আমাদের মাছ থেকে সামনে তো যেগুলো বছর আসতেছে এগুলো বছর আমরা বেশি বেশি করে যেন আল্লাহর এবাদ করতে পারি তোমার এবার বন্দী করতে পারি এবং যেগুলো যে বছরগুলো আমাদের মাছ থেকে অতিবাহিত হয়ে চলে গেছে আল্লাহ গুণায় করে করে জীবনটাকে শেষ করে দিয়েছি গুণায় করে করে আমরা এই বছরগুলো পার করে দিয়েছি এই জন্য আল্লাহর কাছে তো বা করতে হবে তো বাটা হচ্ছে বড় জিনিস আমরা প্রত্যেকেই গুনাহের পিছনে লিপ্ত আছি হয় কেউ কম এবং কেউ বেশি গুনা ছাড়া মানুষ পাওয়া যায় না কারো গুনা কম এবং কারো গুনা বেশি এজন্যই আমাদের প্রত্যেককে গুনা থেকে বেঁচে থাকতে হবে গুনা থেকে আমাদের প্রত্যেককে বেঁচে থাকতে হবে আমরা গুনা করতে করতে একেবারে লিপ্ত হয়ে গেছি গুনার পিছনে আমরা গুনার পিছনে পিছনে দৌড়াইতেছি দুনিয়া দুনিয়াকে দৌড়াইতেছি আমাদেরকে গুনাহ এমনভাবে ঘেরাও করে ফেলছে আমরা গুনা থেকে কেউ বাঁচতে পারি না আমরা হয়তো গুনা থেকে বাঁচার চেষ্টাই করে চেষ্টা করলে অবশ্যই পারা যায় গুনা করতে করতে জীবনকে একেবারে শেষ করে দিয়েছি আমরা প্রত্যেকটা কাজেই গুনা গুনা আর গুনা গুনা আর গুনা আমরা গুনা করতে ভালোবাসি কারণ গুণার মধ্যে মজা পাওয়া যায় গুনার মধ্যে মজা পাওয়া যায় এই জন্য গুনা করতে আমরা ভালোবাসি আমরা গুণা করব না আজ থেকে তো অবাক নেব আল্লাহ জীবনে যা করেছে করেছে আল্লাহ তুই মাফ করে দাও সামনে নতুন নতুন বছর শুরু হতেছে এ নতুন বছর থেকে যেন আল্লাহ আমরা ভালোভাবে আপনার এবাদত বন্দি করে যেন কাটাইতে পারি আপনার এবাদত বন্দি করতে পারি যেন এভাবে আল্লাহ পাক তাআলার দরবারে দোয়া করতে হবে কারণ দোয়া হচ্ছে আইবাদত আর দোয়া ও ভুয়াল আইবাদা দোয়া হচ্ছে আইবাদত এবাদত হচ্ছে দোয়া এই আমাদের প্রত্যেকে দোয়া করতে হবে আল্লাহ পাক তালা দরবারে